পরাণ আমার তোকে চাই চাই চাই। কলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই।
Flashback.
একটা মানুষের বাচ্চা পালা আর একটা বিড়ালের বাচ্চা পালা সমান, বিশ্বাস করলেন না তো? আপনাদের আজকে যে যে জিনিসগুলো দেখামো এগুলো কিন্তু আমার ডেইলিকার রুটিন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনারা কারা কোন জায়গা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। বিড়াল লাভার কারা কারা আছেন একটু কমেন্ট করে জানাই দিবেন যে আপনার কাছে কি মনে হয় যে মানুষের বাচ্চা পালা আর বিড়ালের বাচ্চা পালা কি সেম? মন ভালো থাকার একটাই উদ্দেশ্য, ওইটা হলো এই দুইটা প্রাণী, ঠিক আছে? ওগুলো দেখলে মন আমার কেমনে যে ভালো হয়ে যায় আমি জানি না। আর আমার লাইফের একটা পার্ট আমি ওগুলো গিয়ে অলওয়েজ রাইখা দিই। তো ওগো আর কি রুটিন চেক আপ করানোর লাগে একটু ডক্টরের কাছে নিয়ে যাওয়া খুব দরকার ছিল, কারণ হলো জেফির অনেক বেশি ফার পড়তেছিল আর জয়ার খাবার দাবারের রুচি একবারেই নেই। তো এটার জন্য আর কি ডক্টরের কাছে নিয়ে যাওয়া। তো ওদিনকে এত গরম ছিল, আমি জাস্ট খালি চিন্তা করতেছিলাম যে দুইটা বাবুরে কেমনে আর কি নিয়ে যাবো। প্রতি মাসে কমপক্ষে দুইবার ওগরে আমার রুটিন চেক আপ করাইতে হয়, একবার মাস্ট বি, কারণ আমি ওগুলো নিয়ে অনেক বেশি সেন্সিটিভ। আল্লাহ না করুক যদি কখনো কোনো ধরনের উল্টাপাল্টা কিছু একটা হয়ে যায় আর আমি যদি না জানতে পারি, আমার এই জিনিসটা খুবই ভয় লাগে। এর জন্য আমি কোনো ধরনের রিস্ক একদমই নিবার চাই না। তো উত্তরার ওই জায়গায় একটা হসপিটাল ছিল, তো ওই ক্লিনিক আর কি, তো ওই জায়গায় আর কি মগরে দেখাইতে নিয়ে যাইতেছিলাম। আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট অবশ্য নেওয়া ছিল। আমার পোলারা যেমন তেমন আলহামদুলিল্লাহ একেবারে শান্তশিষ্ট, এরকম একটা আর কি বিড়াল আমার ঘরে আইব আমি কোনো সময় ভাবি না। কিন্তু আমার জয়া ও হলো এমন একটা দস্যু, ঠিক আছে? ওর খাবারে নাহা নাহি, ওর কাপড় চোপড়ে নাহা নাহি, ওর সবকিছুতে নাহা নাই। আরো অনেক কিছু আপনাদের লগে বিশ্লেষণ করবো, তার আগে আয়ান একটু শরীরের লাগে যত্ন নিয়ে নেই, সুস্থ সচেতন কিভাবে থাকবেন তার একটা প্রতিক্রিয়া আপনাদের দেখাই দিই। তো এই যে আমার হাত দেখতে পাইতেছেন ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি, যেটা কিনা আমি আমার শরীর ওজন কমানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো বাইরে যেয়ে অনেক বেশি খাবার দাবার খাওয়া পরে, তো এর জন্য আমি চাইলেও কিন্তু শরীরটা ঠিক মতো মেনটেন করতে পারি না। কিন্তু আমার আস্থা আছে এই ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টির উপরে, যেটা কিনা আমি যতবারই যাই খাই না কেন আমি এইটার মাধ্যমে শরীরের ওজনটারে আমি কন্ট্রোলে রাখতে পারি। এটা হলো সকালে ঘুম থেকে উঠে আমি বাসি পেটে এক কাপের মতন খাই, আবার রাত্রে হলো খাওয়া দাওয়ার 2 থেকে 3 ঘন্টা পরে আরেক কাপ খাই। আপনারা যারা স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন হয়ে পারছেন তারা কিন্তু চাইলে এই স্লিমিং টিটা একবার ট্রাই করতে পারেন। ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। তো ওই জায়গায় পরে যাওয়ার পরে জয়া জেফি সব নাম বিবরণ কেমনি কি কি সমস্যা লেগে আইছি সবকিছু আর কি লেখা দিতেছিলাম ওগরে। না ক্যাট পালেন তারা আমার একটু জানাইবেন যে কোন ক্যাট ফুড বা কোন জিনিসটা করলে বাবুদের আর কি ফার অনেক কম পড়বো, তো আমি ওই জিনিসটাই ব্যবহার করতাম। আসলে ইদানিং এত বেশি ফার পড়তেছে বলার বাহিরে। দেখাইলাম অনেক কষ্ট হইলো ওগো, এতক্ষণ সময় রইলো, তো অবশ্যই তো ওগুলো একটু শপিং টপিং করা দরকার, তাই না? খালি কি মানুষের শপিং করবো, বিড়ালের কি কোনো শপিং হইতে পারে না? তো ওগো খাবার দাবার লেগে ছোট ছোট করে এই যে কি কয় মানে খাবার রাখার জিনিসপত্র। এরপরে চিন্তা করতেছিলাম ও কিছু খাবারও নিতে হইব, পাশাপাশি আমি ওগো জায়গায় করা ড্রেস দেখে আমার এত পছন্দ হয়েছে, ফাইনালি পরে আমি জয়ার লাগে জেফি লাগে কিছু ড্রেসও কিনছি। সবকিছু লাগে আপনাদের দেখা মনোযোগ সহকারে দেখেন, ঠিক আছে? তো এই জায়গায় আমি চুজ করতেছিলাম যে কোনটা কোনটা নেওয়া যায়। তো গলা লাগে কটা ঘন্টি মন্টিও দেখতেছিলাম। তারপর এত সুন্দর একটা বিড়ালের বেড দেখছি, ওইটা আমার এত ভালো লাগছে, কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল। আর এখন যেহেতু গরম, বাবুরা ঠিকঠাক পরবো কিনা তার কোনো গ্যারান্টি নাই, সো এর জন্য আর কি আমি চান্স নিতে চাইনি যে থাক এখন নেওয়া দরকার নেই, ঠান্ডার সময় নিমুনে। তো আমি ক্যাট ফুড আগে থেকে বাসায় নেওয়া ছিল, তারপরে মেবি আমি আরেক প্যাকেটের মতো নিছিলাম, আবার লিটারও শেষ হয়ে গেছিল বাবু গো, কিনা লাগছে। আর খাবার দাবার অনেকগুলা কিনছি। এখন যদি আমার কেউ জিজ্ঞেস করেন যে বাবু গোরে আমি কি খাবার দিই বা কেমনে কি দিই, আমি ওগুলো লেগে নিকোর কিছু ফুড কিনে রাখছিলাম, যেমন চিকেন লিকুইড টাইপের ফুড, ওগুলা দিই। আবার চকো চকো রাহি চিকেন মিক্স টিক্স করে অনেক কিছু মিক্স করে খাওয়াই ওগুলো। বিড়াল করে বিভিন্ন ভ্যারাইটিসের খাবার দিলে ওকে মুখের টেস্টটা চেঞ্জ হইতে থাকে, কারণ এক ধরনের খাবার খাইতে খাইতে ওরা বিরক্ত হয়ে যায়। তো আমি চেষ্টা করি কয়েকটা ধরনের ভ্যারাইটিসের খাবার দাবার রাখতে। যেমন সকালবেলা আমি জাস্ট করে ওকে নিকোর লিকুইড ফুড অল্প কটা ভাতের সাথে মাখাই দিই। আবার দুপুরবেলার দিকে ওগরে চিকেনের একটু আর কি পানি, তারপরে ভাত, আর একটা হলো ট্রিট মানে চকো চকো যেটা রাখি আমার নামে কই, তো ওইটা মিক্স করে দিই, ওইটা আপনি খায়। আবার রাতের বেলা ক্যাট ফুড দিই, মাঝখানে একটু স্ন্যাক্স টাইপের কিছু একটা খাওয়াই। জন্যই কইলাম যে একটা মানুষের বাচ্চা পালা আর একটা বিড়ালের বাচ্চা পালা সেম। আর আমার কাছে তো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে দুইটা, এটার থেকে আরো কত কত হইবো তার তো কোনো আর কি লবিসই নাই গা। তো এই জায়গায় আর কি কয়েকটা ড্রেস আমি দেখতেছিলাম যে কোনটা ভালো লাগে। এই নীল কালার শার্টটা আমার পছন্দ হয়েছিল অবশ্য, না কেন লাল কালারটার দিকে একটু বেশি চোখ যাইতেছিল, তো পরে লাল কালারটা আমি নিয়ে। আর জয়ার শরীর কিন্তু আমি আগে ট্রিম করা রেখে দিয়েছিলাম, কেমনে কেমনে ট্রিম করাইছি কি কি এগুলোর ভিডিও আমি বানায় রাখছিলাম, বাট কেন জানি আপলোডই দেওয়া হইতেছে না। দেখতে মাশাআল্লাহ ভালোই লাগতেছিল, বাট জয়ার জামাটা জয়ার থেকে বড় হয়ে গেছে, কারণ জয়ার শরীর এমনিতে ফার নাই, আর আমার জয়াটা একটু আর কি পাতলু পুতলু। এই আসছিল আমার ওগুলো লইয়া ডেইলি রুটিন কার একটা ভিডিও আর কি, সারাদিন কি কি করলাম ওগুলোকে। আর এই যে আমার বাবুর ড্রেসটা কিরকম হয়েছে একটু কমেন্ট করে জানাই দিয়েন, ঠিক আছে? তো আপনাগুলোকে অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হয়ে যাবো। আর নতুন নতুন ব্লগের লাগে অবশ্যই কিন্তু পেজটা লাইক ফলো করতে একদম ভুলবেন না। আমার পুরো একবারে পাঙ্ক হয়ে গেছে, কারণ নায়ক শাহরুখ খানও ফেল হয়ে যাবো গা, কিরকম লাগতেছে ওর একটু কমেন্ট করে জানাই দিয়েন। আর ওর নাম কিন্তু জেফি, আর ব্রাউন কালারটার নাম কিন্তু জোয়া। আমি চাই আপনাকে লগে ডেইলি ভিডিও শেয়ার করতে, বাট আপনারা লাইক ফলো ঠিকঠাক মতো করেন না দেখে আমি ইন্সপিরেশনও পাই না। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।